হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যেসব আপু এবং ভাইয়ারা আমার এই ব্লগটা দেখছেন, আশা করি আপনাদের কাছে আমার এই ব্লগটা অনেক ভালো লাগবে। প্রতিদিনের মতো আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ব্লগটা শুরু করলাম রাতের থেকে। আর আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা প্রতিদিনই ভিডিও যে প্রতিদিনই ছাড়ি এমনও কোনো কথা নাই। এটা যেমন গতকালকের ভিডিও আজকে শেয়ার করছি এবং আজকের ভিডিও শেয়ার করতেছি। সব মিলে একটা ভিডিও তৈরি করতে হয়। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয়, তারপরেই আমরা একটা ভিডিও বানাতে পারি। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়। এখানে আমি রুটি বেলছিলাম, এখানে আমার বোন ভাজতেছিল এবং আমি রুটিগুলো বেলে নিচ্ছিলাম। ও প্রথমত অনেকগুলো বানিয়ে ভাজতেছিল, পরে দেখলাম ওর অনেক কষ্ট হতেছে, একদিক দিয়ে ভাজা একদিক দিয়ে বানানো সব মিলিয়ে অনেক কষ্ট হইতেছে। তার জন্য আমি বললাম যে ঠিক আছে, তুমি এগুলো ভাজো, আমি বানাচ্ছি। তো ও ভাজতেছিল, আমি বানিয়ে বানিয়ে দিচ্ছি। এখানে আমার বোন অনেক সুন্দর করে মানে ভাজতেছে। আমি ভাজার কাজটা তেমন পারি না, কারণ আমি ভাজতে গেলে ঠিক ফুলানোর যে একটা টেকনিক আছে সেটা আমি বুঝতে পারি না। আমার কোনো পিঠাই ভালোভাবে ফোলে না। আমি যত সুন্দর করে পিঠা বানাই না কেন কোনোভাবে পিঠাগুলো ফুলবে না, কেমন যেন হয়। দেখেন ও মাশাআল্লাহ অনেক সুন্দর করে পিঠা বানিয়েছে। আমার মেয়েটা আমার বোনটা অনেক মানে অনেক কিছুই পারে। আপনারা সবাই আমার বোনটার জন্য দোয়া করবেন। আর আমি যে পিঠাগুলো বানিয়েছি পিঠাগুলো তেমন সুন্দর হয় না, একটু তেরা বেঁকা হয়েছে। আর পিঠাগুলো কিন্তু অনেক সফট ছিল। এখন আমি পিঠাগুলো বানিয়ে মানে খেয়ে নিচ্ছি। এখানে অনেকগুলোই পিঠা বানানো হয়েছে। আমি যেহেতু পিঠা বানাচ্ছিলাম এবং খাচ্ছিলাম, তার জন্য আমি এখানে একটা পিঠাই খেয়েছি। আমি খুব বেশি মানে বেশি যদি খাইতে পারি তাহলে দুইটা কিংবা মানে আড়াইটা, তার বেশি পিঠা আমি কখনোই খাই না। মানে আমার দুইটা পিঠে বেশিরভাগ খাওয়া হয়, কিন্তু আজকে আড়াইটার মতো পিঠা খেয়েছিলাম, মানে দুইটার একটার অর্ধেক। পিঠাগুলো অনেক মজা হয়েছিল, নরম সফট হয়েছিল, খেতে অনেক মজা লাগতেছিল। আর শক্ত পিঠাগুলো খেতে তেমন ভালো লাগে না। আজকে পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল, বানাতেও যেরকম মজা পাইতেছিলাম তেমনি ভাজতেও মানে খেতেও অনেক মজা পাইতেছিলাম। এখানে আমি পিঠাগুলো খেয়ে নিলাম। ওটা ছিল গতকালকের ভিডিও, এখন হচ্ছে এই ভিডিওটা আজকের। আজকে ভিডিও শেয়ার করতে চাইছিলাম না, আজকে মানে মনটা অনেক খারাপ, কারণ আমার মেয়েটা আজকে আমাকে রেখে ওর দাদুর বাসায় থাকবে, আমাকে রেখে ও ওর দাদুর বাসায় চলে গেছে। ওকে ছাড়া আমি একটা রাতও থাকিনি, কিন্তু ও চলে যাওয়ার কারণে আজকে আমার ভালো লাগতেছিল না। তারপরে ভিডিও শেয়ার করতে চাইছিলাম না, পরে ভাবলাম যে না শেয়ারই করি, পরে শেয়ার করলাম। এখন আমি ভিডিও এডিটিং করতেছি। আমার মেয়েটার কথা অনেক মনে পড়তেছিল, জানি না আমার মেয়েটা রাতে যদি কান্না করে কিভাবে রাখবে ওকে। তো আমার মেয়েটাকে আমার কাছ থেকে দূরে রাখারও একটা রিজন আছে, সেটা আমি কখনো বলবো না, সেটা আপনারাই বুঝে নিয়েন। হয়তো আমার ভিডিও দেখে অনেকে বুঝতে পারেন, কিন্তু আমি বলবো না। এখানে আমার আম্মু অনেক কিছু বাজার করে আনছিল। আজকে হঠাৎ করে আম্মু একটু ডক্টরের কাছে গিয়েছিল, ডক্টরের কাছ থেকে আসার সময় অনেক কিছু কিনে আনছে, যেমন আমাদের তরু তরকারি। আমাদের বাসায় যেহেতু ছেলে মানুষ নেই, তার জন্য আমাদের নিজেদের খাবার মানে নিজেদের খাবার ব্যবস্থা নিজেদেরকে করতে হয়। মানে টাকাটা তো আমার বাবাই দেয়, কিন্তু বাজারঘাট সবই করতে হয় নিজেদেরই। তো আজকে যেহেতু বাজারে গিয়েছিল, তার জন্য অনেক কিছু কেনাকাটা করার ছিল, সেগুলো কেনাকাটা করে এনেছে। যেহেতু খাবার খেতেই হয়, এখানে আম্মু ও মানে কী কী এনেছিল সেটা এখন বলি। এলাচ এনেছে, অল্পই এলাচ এনেছে, আর বেগুন, বাঁধাকপি, আর মেবি আমার মনে আসতেছে না, ও ইয়া পেয়ারা এনেছে, এবং আমাদের বাসায় পরার জন্য কিছু কাপড় চোপড়ও কিনে এনেছে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক কিছুই কেনাকাটা করেছে। আর এখানে আমাদের বাসায় খাওয়ার জন্য সিঙ্গারাও কিনে এনেছে। সচরাচর আমাদের মানে এইভাবে কেনাকাটা করা হয় না, যদি না কোথায় মানে কেননা কোনো জায়গায় যদি না যাওয়া হয়, কারণ আমাদের বাসায় মানে বললামই তো কোনো পুরুষ মানুষ নেই যে এগুলো হাবিজাবি এনে দেবে। এগুলো নিজেদের ইচ্ছা নিজেদেরই পূরণ করতে হয়। কারণ এই যে আম্মু যেমন আজকে কিছু মানে ডক্টরের কাছে গিয়েছিল, তার জন্য কিছু কেনাকাটা করে এনেছে, এইভাবেই কেনাকাটা হয়।
আর যদি আমি আমার শ্বশুরবাড়িতে থাকি তাহলে আপনাদের ভাইয়া অনেক কিছু কিনে এনে খাওয়ায়। আর এখানে আপনাদের ভাইয়া আমার মেয়েটাকে নিয়ে যাওয়ার জন্য এখানে পেঁয়াজু এনেছিল, সেই পেঁয়াজুটুকু আমরা সবাই মিলে খেয়েছি। খাওয়ার পরে আমার আম্মুর জন্য কিছুটুকু রেখে দিয়েছিলাম, সেটাও ঢেলে নিলাম। আম্মুকে এখন দেব, তার জন্য সব কিছু আপনাদের মাঝে শেয়ার করতেছি। যখন আপনাদের ভাইয়া আসছিল তখন তাড়াহুড়া করে আমার মেয়েটাকে নিয়ে গিয়েছি, তখন আর কোনো কিছু ভিডিও করিনি। আর তখন আমার মনটা অনেক খারাপ ছিল, ভিডিও করার মতো কোনো মুড ছিল না, ভিডিও করার কথাও মনে ছিল না, সেজন্য আর ভিডিও করা হয়নি। আর এখানে এখন সসও নিয়ে নিলাম, এখন সবাই মিলে খেয়ে নেব। এখানে এখন সবগুলো সিঙ্গারা সার্ভ করে নিচ্ছি, নেওয়ার পরে এখন খেয়ে নেব। এখানে আমার ভাইটারও ভাগ আছে, আমার ভাইটা একটা নিয়ে নিয়েছে আগেই। আমি একটু এগুলো মানে এভাবেই রেখে একটু বাইরে গিয়েছিলাম, এসে দেখি যে আমার ভাই খেয়ে নিয়েছে একটা। তো এখানে চারটা চারটা, আমরা তিন বোন তিনটা এবং আমার আম্মুকে একটা দিলাম। এখন সবাই মিলে এগুলো খেয়ে নেব। আর এই সিঙ্গারাটা কিন্তু অনেক মজা ছিল। এখন যেহেতু ঠান্ডা হয়ে গেছে তারপর অনেক মজা লাগতেছিল। আর আমাদের ওখানকার মানে যেখান থেকে আমার আম্মু এই সিঙ্গারাগুলো নিয়ে আসছে, ওখানকার সিঙ্গারাগুলো অনেক বিখ্যাত, সেখানে সবসময় অনেক ভিড় পড়ে থাকে এই সিঙ্গারাটা খাওয়ার জন্য। এখন তো ঠান্ডার দিন, এসব মানে গরম গরম জিনিসই বেশি ভালো লাগে, কিন্তু তারপরেও খেয়ে নিচ্ছি। আর পেঁয়াজুটার কথা আর কি বলবো, পেঁয়াজুটা ছিল অসম্ভব মজার। আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছে হচ্ছিলো, কিন্তু কিনে আনা হয়নি আর খাওয়া হয়নি। কিন্তু আপনাদের ভাইয়া মনের কথা বুঝতে পেরে আজকে নিয়ে আসলো, অনেক মজা করে খেলাম, অনেক এনজয় করলাম। দূর থেকেও ভালোবাসা বোঝা যায়, তাই না? দেখেন আমি বলিনি, তারপরে ও আমাদের জন্য নিয়ে আসলো। আপনাদের ভাইয়া মাঝে মাঝে এরকম কোনো কিছু কিনে আমাদের জন্য পাঠায়, কারণ উনি জানে যে আমাদের বাসায় কেনার মানে আমাদের বাসায় ওরকম কেউ নাই যে কিনে আনে খাওয়াবে। সব সময় তো কিনে আনা মানে কিনে আনা হয় না, তার জন্য। আর এই তো আমার ভাইয়া দেখেন, ও একটা খাচ্ছিল। আমার ভাইটাকে দেখে আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। আমার ভাইটা দেখেন কিভাবে দাঁড়িয়ে আছে। আমার ভাইটা হয়তো আমার মেয়েটাকে মিস করতেছে। আমার মেয়েটা এবং আমার ভাইটা অনেক সুন্দর করে অনেক মজা করে খেলতেছে। আর আমি যতই হাসি খুশি থাকার চেষ্টা করি না কেন, আমি সবসময় ভাবতেছিলাম যে আমার মেয়েটা নাকি কেমন না কেমন করতেছে ওর দাদার বাসায় যায়। আর এখানে এই যে এগুলো মানে কথা মনেই ছিল না। এগুলো আনার পরেই মানে একটু পাশে রাখা হয়েছিল, মানে আমাদের খাটের কাছে, ওটা আর দেখতেই পারিনি। তারপরে যে দেখতে পারার পর এখন আপনাদের মাঝে এগুলো একটু শেয়ার করতেছি। এখানে কলা এনেছিল, এই কলাগুলো মানে এখনও মানে তেমন মজেনি, খেতে কেমন যেন কষ্ট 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 লাগতেছিল, ভালো লাগতেছিল না। আমার মেয়েটা তো এই কলাগুলো অনেক পছন্দ করে, অনেক মজা করে খেত, ও অনেক খুশি থাকতো, খুশি হতো এই কলাগুলো দেখে। আর এই যে আমরা, এই আমড়াগুলো আপনাদের ভাইয়া এনেছে, ও যেমন এনে রেখেছিল তেমনই রেখে দিয়েছিলাম, সেটার খোলা হয় নাই, খাওয়া হয় নাই। আমার মেয়েটাকে ও দুপুরবেলাতে নিয়ে গেছে। আর এটা রাত্রের ভিডিও, রাত্রে ভিডিও করতেছি। আম্মু যখন বাজার থেকে আসছে তখনও ভিডিও করিনি, রাত্রে আর ভালো লাগতেছিল না, তো কীভাবে সময়টা কাটাবো তার জন্য বললাম না যে ভিডিও করারও ইচ্ছে ছিল না, আজকে ভিডিও ছাড়ারও কোনো ইচ্ছে ছিল না, কিন্তু সময় কাটানোর জন্য ভাবলাম যে না ভয়েস দেই, ভিডিও এডিটিং মেডিটিং করতে অনেক সময় চলে যাবে, তো একটু আপনাদের সাথে সময়ও কাটা হবে, আমারও সময় চলে যাবে। আমি এডিটিং করার মাঝেও আমি আপনাদের ভাইয়াকে ফোন দিয়েছিলাম, ফোন দিয়ে আমার মেয়েটার খোঁজ নিচ্ছিলাম যে আমার মেয়েটা কি করতেছে, কান্না করতেছে নাকি। তা আপনাদের ভাইয়া বলল না, ও কান্না করতেছে না, ও এখন ঘুমাইয়া পড়ে ঘুমাইছে। তো তখন মানে এ কথাটা শুনে একটু মনে শান্তি পেলাম যে না, ও হয়তো ভালোই আছে, এখনও যেহেতু কান্না করেনি। আর এখানে আমি আমার বোনটাকে বললাম দেখি জুতাটা একটু বড় বড় হয়েছে কি না ছোট হয়েছে, দেখে মনে হচ্ছিল যে ছোট হবে, কিন্তু না, মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে, পায়ের সাথে অনেক মানাচ্ছিল, দেখতে অনেক ভালো লাগতেছিল। এখানে আমার বোন ওকে পরায় দিতেছে। এখানে দেখেন আমার বোন এবং আমার দুই বোনই দেখেন জুতাটা পরে কি ঢং মারতেছিল। আমার তো দেখে অনেক হিংসা হচ্ছিল যে ওরা দুজন নতুন জুতা কিনে এনেছে। তো আমি একটু ওদের সাথে মজা করতেছিলাম যে আম্মু, না আম্মুর সাথে মজা করতেছিলাম যে আম্মু এই দুইটাই কি আপনার মেয়ে, আমরা কি কিছুই হয় না, আমাদের জন্য কিনে আনেননি, আপনার ছেলেটার জন্য তো কিছু আনেননি, এত কষ্টের পরে একটা ছেলে পাইছেন তার জন্য কিছু কিনে আনেন নাই। আর দেখেন তো কেউ কেউ ওদেরকে দেখে বলবে এরা দুই ভাই বোন, মানে বোঝা যাচ্ছে না আমার মানে বোনটা কত বড় আর মানে মানে ও আমার ছোট বোনটা কত ছোট, এরকম তার জন্য দেখাই যাচ্ছে না। আর বোনটাকে জুতাটা পরে কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আর ওগুলো ভিডিও করার পর এটা কিন্তু রাত্রেরই ভিডিও, কিন্তু রাত হলেও আকাশটাও অনেক সাফ ছিল, তার জন্য ভিডিওটা সুন্দর এসেছে। আমরা নানির বাড়ি বাসায় চলে আসলাম। আমি অনেক দিন ধরেই বাবার বাসায় আসছি, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানবেন। কিন্তু অনেক দিন ধরে বাবার বাসায় আসার পরেও আমি কিন্তু নানির বাড়ি মেবি আমি 3 মাস ধরে আমার বাবার বাসায় আসছি, না বাবার বাসায় আসছি, কিন্তু নানির বাড়ি দুদিনও গেছি কিনা তা সন্দেহ। আজকে মূলত আসছি এই ধানগুলো থেকে মানে বাস এইরকমভাবে ছাঁকনিতে দিয়ে এগুলোকে মানে এই ধানগুলোর ভিতর দিয়ে ট্যাগ বের হবে। যারা গ্রামে থাকেন, কৃষিকাজ মানে সম্পর্কে অভিজ্ঞতা থাকে, তারা অবশ্যই বুঝবে। এগুলো দিয়ে ট্যাগ বানানোর পর এগুলো খেতে রোপণ করা হবে, তাতে করে চারা বের হবে, সেই চারা থেকে আবার ধান গাড়া হবে, ধান থেকে আমরা যে ধানটা খাই সেটা উৎপাদন করা হবে। এটা করার জন্যই আসছিলাম। আমার নানির বাসায় নানি এবং নানা কেউই ছিল না, আর মামি উনি চলে গেছে ওনার বাপের বাসায়। কারণ আজকে এখন যেহেতু এটা ডিসেম্বর মাস চলতেছে, এখন তো স্কুল কলেজ সবই বন্ধ, তার জন্য কিছুদিনের জন্য তার বাবার বাসায় বেড়াতে গিয়েছে। তারপর যখন ক্লাস স্টার্ট হবে তখন তো আর যেতে পারবে না। তো তার জন্য আম্মুকে বলে গিয়েছিল যে এগুলো যেন কাজ করে দেয় আম্মু। তো আম্মু কাজটা করে দিতে আসছে যে এখন সুন্দরভাবে মানে কী কী করা লাগে, হ্যাঁ আমিও দেখতেছিলাম এবং আপনাদের মাঝে শেয়ার করতেছিলাম। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। লাইক করলে মোটিভেট হয় এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাতে করে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে আজকের আকাশটা অনেক সুন্দর ছিল। আর এখানে ছাদের উপরে এগুলো কি ধুম বা মেবি বলে, আমি তেমন মানে সবজির নাম বলতে পারি না, সেগুলো চাষ করেছে, আরও অনেক কিছু চাষ করেছে, সেগুলো আর সময় স্বল্পতার কারণে ভিডিও করতে পারি নাই।